আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? বাবা সবাইকে হাই বলে দাও তো। বলো আমি আর মাম্মা হচ্ছে আজকে হচ্ছে ভিডিও বানাচ্ছি। বলো তাই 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 মামার বাড়ি যাই, মামি দিল দুধ ভাত, মামা নিয়ে আসলো লাঠি, পালাই পালাই। বলো one finger one finger tap tap tap, two finger two finger cut cut cut, three finger three finger bend bend bend, four finger four finger. এই তোমাকে ওখানে কে যেতে বলছে বলো তো? বলো আজকে হচ্ছে মাম্মা আর আমি হচ্ছে ভিডিও বানাইতেছি, সবাই আমার আম্মু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? বলো এটা হচ্ছে আমাদের খুশির মুহূর্ত, আজকে হচ্ছে আমার বাবার জন্মদিন, তাই হচ্ছে আমরা বলো এই কি কি দেখাচ্ছ, এটা কি? তাই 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 বলো আমার জন্মদিন, সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? বলো সবাইকে বলে দাও তো। এই বাবা সবাইকে বলো আমাকে সবাই দোয়া করবেন আমার জন্মদিনে। বলো বলো আমরা কেক টেক কোনো কিচ্ছু কাটবো না, জাস্ট একটু ঘোরাঘুরি করব। আমরা এখন হচ্ছে ঘুরতে যাব, তাই আল্লাহ হাফিজ সবাইকে বলে দাও। কি দেখতেছো তুমি? মামার ঘড়ি দেখতেছো? এই ঘড়িটা হচ্ছে আমার অনেক পছন্দের ঘড়ি, এই যে সামনে থেকে দেখলে বোঝা যায়। এই যে এটা হচ্ছে আমার নিজের শখে নিজের টাকা দিয়ে কেনা। চলো চলো আমরা টাটা করে দেই। এইটা ছিল জাস্ট এমনি একটা ফানি ভিডিও। টাটা বলো, টাটা টাটা বলে দাও। ওকে চলো আমরা টাটা বলে দেই।